সাকিব আল হাসানকে এমপি হিসেবে মনোনয়ন দিয়েছে, সে ফরিদপুরের সমাবেশে, আমি কোট করছি, সে বলছে সাকিব আল হাসান বক্তব্য দিতে পারে না, সেই স্টেজে উঠে বলছে আরে তোমার বক্তব্য দেওয়ার দরকার নাই, ক্রিকেট মাঠে 4 ছক্কা মেরো তাতেই হয়ে যাবে। পার্লামেন্টারিয়ানদের কাজ কি? আপনি যদি পার্লামেন্টে যারা গিয়েছে বিগত কয়েক বছরে জিজ্ঞাসা করেন, তারা বলবে কালভার্ট বানাবো, ব্রিজ বানাবো, রাস্তা বানাবো, টেন্ডারবাজি করব। এগুলোর একটাও কোনো এমপির কাজ না। এমপির কাজ হলো আইন প্রণয়ন করা, রিভাইজ করা, সংশোধন করা, বোঝা। তো পার্লামেন্টে আপনাদের প্রতিনিধি হিসেবে যারা গেছে, আপনি যদি সাকিব আল হাসানকে গিয়ে জিজ্ঞেস করেন এই আইনটাতে এরকম প্রবলেম করছে, এটা কি করা উচিত, আপনি যদি মমতাজকে যে জিজ্ঞাসা করেন যে আপনি তো জনপ্রতিনিধি হিসেবে পার্লামেন্টে এসেছেন, আপনার কাজ কি, মমতাজ তো 5 মিনিট কথা বললে 4 মিনিট গান গাইতো। একজন ব্যক্তি প্রেস নোটে এসে কথা বলেছে, তার মুখটা দেখার পরে আমার মনে হয়েছে আমার হাতে যদি কোনো ভার্চুয়াল জুতা থাকতো আমি বোধহয় ভার্চুয়াল জুতাটা নিক্ষেপ করতাম। ছাত্র রাজনীতি নিয়ে একটা পলিসি ডিবেটে আমি লম্বা একটা আলোচনা করেছিলাম যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার আগে আমার কাছে সামান্তাপুর কথাটা খুব গুরুত্বপূর্ণ, এইটা নিয়ে ছোট করে বলাটা খুবই ঝামেলাযুক্ত, কিন্তু একই সাথে যে প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হলো সেই প্রক্রিয়াটাকে একটু প্রশ্ন করার বোধহয় দরকার আছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্যরা, সিন্ডিকেট সদস্যরা যারা বসে আলোচনাটা করেছে, কালকে আমি একজন ব্যক্তি প্রেস নোটে এসে কথা বলেছে, তার মুখটা দেখার পরে আমার মনে হয়েছে আমার হাতে যদি কোনো ভার্চুয়াল জুতা থাকতো আমি বোধহয় ভার্চুয়াল জুতাটা নিক্ষেপ করতাম। নিজামুল হক ভুইয়া, যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা ছিল না, তার কোনো ফার্স্ট ক্লাস নাই। এটা নিয়ে আমার কথা আপনাদের অতিরঞ্জিত যদি মনে হয় আপনারা রেকর্ড চেক করবেন। 2022 সালে তৎকালীন ভিসি আখতারুজ্জামান উনি নিজামুল হক ভুইয়াকে নিয়ে কমেন্ট করেছে যে না, ওনার তো আসলে টিচার হওয়ার যোগ্যতাটা ছিল না, তার এন্টায়ার স্টুডেন্ট লাইফে কোনো ফার্স্ট ক্লাস নাই, তার পিএইচডি নিয়ে কনফ্লিক্ট আছে, তার প্রত্যেকটা জায়গায় প্রবলেম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হলেন, শিক্ষক সমিতির, উনি একবার না বহু বছর ধরে চেয়ার আগলে রেখে আছেন এবং উনি একেবারে স্বৈরাচারের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়জন ট্যাগ মারা ডান হাত ছিল তার ভিতরে নিজামুল হক ভুইয়া একজন। মানে শেখ হাসিনার যত বেনিফিট নেওয়ার উনি নিয়েছে এবং উনি এসে যখন ব্রিফ করবে ছাত্র রাজনীতির দরকার আছে কি নাই উনি কথা বলবে, তাহলে আমি মনে করব এই প্রক্রিয়াটা যথাযথ ছিল না। কারণ 5 তারিখের আগ পর্যন্ত কেউ যদি আওয়ামী লীগ থাকে, জাহেদ ভাই একটু আগে খুবই চমৎকার কথা বলেছে যে ভোট চুরি করলে যার কাছে রিয়ালাইজেশন আসে নাই যে এটা স্বৈরাচার সরকার না, মানে 2014 সালে হাসিনা স্বৈরাচার ছিল না, 18 সালে স্বৈরাচার ছিল না, 24-এর জুলাই মাসে এসে হঠাৎ করে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেল। সো এই ক্যাটাগরির মানুষ যদি দাবি চায়, এইটা আবার বুঝে দেখার দরকার আছে যে তারা কি এখন যারা নিপীড়কের ভূমিকায় ছিল তারা কি হঠাৎ করে পুনর্বাসিত হওয়ার কোনো আকাঙ্ক্ষা দেখাচ্ছে কিনা। এবং একই সাথে ছাত্র রাজনীতির ব্যাপারটা আসলে পলিসি পলিটিক্সের সাথে তো কোনো যোগ ছিল না ছাত্রদের। ছাত্র রাজনীতি মানেই মনে করা হতো স্লোগান দিবে, তারপরে নেতাদের পেছনে চায়ের কাপ নিয়ে আগিয়ে দাঁড়িয়ে থাকবে, একটা ছবি তুলে প্রিয় অভিভাবক হিসেবে অ্যাড্রেস করবে, এটা তো রাজনীতি না। আমি রাজনীতির একটা রূপরেখা বলেছিলাম, সেটা আমেরিকা কেন্দ্রিক, অস্ট্রেলিয়া কেন্দ্রিক বিভিন্ন দেশে আছে, যেটা যে ছাত্ররা এরা কিন্তু হলে বসে স্লোগান দিতে হবে, রাজনীতি করতে হবে, not necessary. তারা কিন্তু মূল দলের পলিসি পলিটিক্সে ইনভলভ হয়ে যায়, সেটা তাদের একটা ইন্টার্নশিপের মতো কাজ করে। এবং এই স্টুডেন্টরা যে মুহূর্তে মূল রাজনীতিতে ঢোকে তাদের কিন্তু আর কি করতে হয় না, কারণ লেজুর ভিত্তিক কাজটা করতে হয় না। এর মাধ্যমে পলিটিক্যাল পার্টিগুলোও কিন্তু শিক্ষিত এবং সচেতন পাইপলাইনটা পায়। কিন্তু ওই পলিসিগুলো যদি চেঞ্জ না করা হয়, যে ধারায় আওয়ামী লীগ ছাত্র রাজনীতি করেছে ওই ধারায় হইলে ছাত্র রাজনীতির দরকার নাই। কিন্তু যদি রিফর্ম করা হইতো যে হল সিকিউর থাকবে, একাডেমিক এরিনা সিকিউর থাকবে, এবং তারপরে কি করা যায় বা করা যায় না এইটা নিয়ে যাদের মতামত নেওয়ার সেটা আপামর জনসাধারণের মতামত নেওয়া উচিত, ভার্সিটির স্টেক হোল্ডারদের নেওয়া উচিত। সেটা অবশ্যই বিগত স্বৈরাচারের দোসর যারা ডিরেক্ট এক্সপ্লয়েট করেছে তাদের মতামত এই জায়গায় গ্রান্টেড হওয়া উচিত না। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
এই বাংলাদেশের প্রথমবার যখন ইলেকশনটা হলো 1973 সাল, সেটাতেও আনফরচুনেটলি ভোট চুরি হয়েছিল। তার নজির আনিসুজ্জামান আওয়ামী লীগের সবচেয়ে গুণমুগ্ধ একজন ভক্ত ছিলেন, শেখ হাসিনার শিক্ষক ছিলেন। আনিসুজ্জামানের সবচেয়ে বিখ্যাত বই বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবীর ভেতরেও কোটেশন আছে, স্বাধীন বাংলাদেশে প্রথম ভোট দিতে যাচ্ছেন এবং ভোট চুরি হয়েছে। আমি বললে অনেকে আবার অবিশ্বাস করতে পারতো, এই কারণে আনিসুজ্জামানের কোটেশনটাই নিয়ে আসলাম। তো ওই 1973 সাল থেকে শুরু করে পার্লামেন্টে যে পরিমাণ লয়াররা ছিল, আপনি যদি এই 2024 সালের পার্লামেন্টের দিকে তাকান, গ্র্যাজুয়ালি এইটা কমে গেছে এবং ব্যবসায়ীদের পার্লামেন্ট হয়ে গেছে। আমি রূপরেখাদের কথা বাদ দিলাম, এই যে আমাদের দেশের গঠনতন্ত্র, এই যে আইন, প্রত্যেকটা জায়গা আপনার ওই অঞ্চলগুলো আমি যদি ব্যাখ্যা করি, ধরেন যে আপনার ওই টাঙ্গাইল এবং তার আশেপাশের যে এলাকা, শেরপুরের কথা যদি বলি, জামালপুরের কথা যদি বলি, সেই মানুষগুলোর কি স্টেক আছে? রংপুর বিভাগের কেউ থাকতে পারে এই জায়গাতে? এই যে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পরে রংপুর বিভাগের উপরে যে বাজেটটা দেওয়া হলো, অন্য অনেক জেলা শহর আছে তার বাজেট এন্টায়ার রংপুর বিভাগের তুলনায় অনেক গুণ বেশি। সো আমাদের এই রূপরেখা বলেন, সংবিধান বলেন, আইন কানুন বলেন, প্রত্যেকটা জিনিস তারাই তৈরি করে যারা একটা এলিট ক্লাস। মানে সমাজের এলিট ক্লাসে যে আলোচনাটা হচ্ছে, ইনফ্যাক্ট এই গভর্নমেন্টও, তারপর একজন লোকাল মানুষের স্টেকটা কি?
আমি তো দেখতে চাই রংপুরের একজন কৃষক সে ফিল করবে তাকে নিয়ে দেশ ভাবছে। আমি তো বুঝতে চাই কক্সবাজারের একজন মানুষ যে মাছ ধরে তারও স্টেক থাকা উচিত যে সরকার বা পলিসি তার দিকে আগাচ্ছে, কিন্তু সেটা তো কেউ চিন্তা করে নাই। ইনফ্যাক্ট আমাদের এই পলিসিগুলো কি হয় জানেন, যারা এসি রুমে বসে পলিসি তৈরি করে তাদের সাথে মানুষের যোগাযোগ খুব কম। খুবই স্পষ্ট একটা উদাহরণ দেই, বাংলাদেশে এইবার যখন ইলেকশন হয়, 2024-এর ইলেকশন যে মুহূর্তে হয়, ফরিদপুরে আমাদের পতিত স্বৈরাচার, আমি পতিত স্বৈরাচারের চেয়েও বাদ দিয়ে রাগঢাক না রেখে তাকে খুবই একটা সিম্পলেস্ট টার্মে যদি ব্যাখ্যা করি, পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্টতম লেডি স্বৈরাচার। খেয়াল করে দেখেন, এইরকম লেডি স্বৈরাচার আর এক দ্বিতীয়টা পাবেন না পৃথিবীর বুকে। সে পৃথিবীর বুকে নিকৃষ্টতম। সে যখন সাকিব আল হাসানকে এমপি হিসেবে মনোনয়ন দিয়েছে, সে ফরিদপুরের সমাবেশে, আমি কোট করছি, সে বলছে সাকিব আল হাসান বক্তব্য দিতে পারে না, সেই স্টেজে উঠে বলছে আরে তোমার বক্তব্য দেওয়ার দরকার নাই, ক্রিকেট মাঠে চার ছক্কা মেরো তাতেই হয়ে যাবে। পার্লামেন্টারিয়ানদের কাজ কি? আপনি যদি পার্লামেন্টে যারা গিয়েছে বিগত কয়েক বছরে জিজ্ঞাসা করেন, তারা বলবে কালভার্ট বানাবো, ব্রিজ বানাবো, রাস্তা বানাবো, টেন্ডারবাজি করব। এগুলোর একটাও কোনো এমপির কাজ না। এমপির কাজ হলো আইন প্রণয়ন করা, রিভাইজ করা, সংশোধন করা, বোঝা। তো পার্লামেন্টে আপনাদের প্রতিনিধি হিসেবে যারা গেছে, আপনি যদি সাকিব আল হাসানকে গিয়ে জিজ্ঞেস করেন এই আইনটাতে এরকম প্রবলেম করছে, এটা কি করা উচিত, আপনি যদি মমতাজকে যে জিজ্ঞাসা করেন যে আপনি তো জনপ্রতিনিধি হিসেবে পার্লামেন্টে এসেছেন, আপনার কাজ কি, মমতাজ তো 5 মিনিট কথা বললে 4 মিনিট গান গাইতো। সব যার যেটা কাজ সে সেটাই বুঝে না। আমি চাই সামনের যে রূপরেখা প্রণয়ন, আমি সব কেতাবি ভাষা বাদ দিলাম, আমি চাই প্রত্যেকটা অঞ্চলের যে মানুষ আছে, প্রত্যেকটা শ্রেণী পেশার যে মানুষ আছে, তাদের স্টেকটা যদি না থাকে, আমার কথা রাস্তায়, ঢাকার রাস্তায় একজন যে ভ্যানে করে সবজি বিক্রি করে তার স্টেকটাও থাকা উচিত, তারও বোঝা উচিত তার এই রাষ্ট্রের কাছ থেকে কি কি পাওয়ার আছে। দেখবেন তার কোনো কিছু পাওয়ার যে আছে সে নিজেও জানে না। এই কারণে এই আন্দোলনেরও দেখবেন শহীদদের নিয়ে যখন কথা হচ্ছে পার্টিকুলার কিছু নাম ঘুরে ফিরে আসছে। যে সবজি বিক্রেতাটা রামপুরার রাস্তায় মারা গেল পুলিশের ডিরেক্ট গুলিতে, তার কোনো স্টেক নাই। যে ছেলেটা ঢাকার গ্রিন রোডে যখন গোলাগুলি হয়, সেই গোলাগুলিতে একটা 8 বছরের শিশু মারা যায়, তার নাম কোথাও নাই। মানে আমি চাই এসি রুমে বসে থেকেই সবকিছু গঠন করা হচ্ছে, কৃষকদের সমাধান কি এইটা আলোচনা করার জন্য কৃষকদের সাথে আলোচনা করা হয় না। আমাদের এই যে গাড়ি পরিবহন সেক্টরের শ্রমিকদের নিয়ে কাজ করতো কে? বাংলাদেশের সবচেয়ে বড় একজন মাফিয়া গডফাদার শাহজাহান খান কাজ করতো, অথচ এদের কি সমস্যা সেই ব্যাপারটা কেউ সমাধান করার চেষ্টা করে নাই। মানে যে ধরনের পলিসি নিয়ে আলোচনা হবে সেই স্টেক হোল্ডার যারা আছে, আমি চাই চা বাগানের সমাধান করবে কারা? যারা ওই চা বাগানের শ্রমিক আছে তাদের স্টেকটা সামনে উঠে আসুক। আমি চাই আদিবাসী নিয়ে কাজ করবে কারা? কোন এলিট টিএসসিতে বসে থেকে যে কোনোদিন পাহাড়ে যায় নাই সে বড় বড় কথা বলবে, তার দিয়ে পাহাড়ের সমাধান হবে না।
পাহাড়েরও করে যাইতে হবে, তারা কি চায় সেটা বুঝতে হবে। আপনি হিন্দু জেনারেশনের কথা যদি বলেন, আহমদিয়া সোসাইটি আছে, এরকম নানা মাইনরিটি আছে, একদম তাদের কাছে যান, তাদের সমস্যাগুলো বুঝবার চেষ্টা করেন। এইখানে রূপরেখার কথা যে বললেন, রূপরেখার চেয়েও আমি চাই প্রত্যেকটা ফাংশন ধরে ধরে সবাই যে রাষ্ট্রের এসেনশিয়াল পার্ট, সেই ব্যাপারটা তাদেরকে যদি ফিল করতে দেওয়া যায়, দেখবেন অনেক সমস্যার সমাধান হতে পারে। Thank you.